সমস্ত জ্ঞান আল্লাহ এক একটা জীবের এক একটা বুদ্ধি জ্ঞান দিয়ে পাঠালেন, কিন্তু আমরা মানুষ হয়েছি বলে আমাদের জন্য একটা এক্সট্রা জ্ঞান বেশি বুদ্ধি দিয়েছেন, যেটা অন্য কোন জীব জন্তু জানোয়ার আল্লাহ দেয়নি। ওটা কি বলুন তো? এই ব্যস্ততা আমাদের আছে, যে যেমন স্তরের মানুষ, কিন্তু এই ব্যস্ততা আমাদের একদিন বন্ধ হয়ে যাবে, যাবে না? স্তব্ধ হয়ে যাবে। যেদিন চার পেয়ে ফ্লাইট খাটিয়া আপনার আমার বাড়ির আঙ্গানে আসবে, যেদিন মসজিদের মুয়াজ্জিন হেঁকে বলে দেবে আসর বাদ কি জোহর বাদ জানা যায়, ঠিক না? আপনার আমার মৃত্যু অনিবার্য হবে, তাই তো নাকি? খুব ভালো করে বুঝবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা এই জমিন তৈরি করেছেন, আসমান তৈরি করেছেন, 18,000 মখলুকাত আল্লাহ পাক বানালেন। এই 18,000 মখলুকাতের ভিতরে শ্রেষ্ঠ মখলুকাত, সব থেকে উৎকৃষ্ট সম্মান মর্যাদা ইজ্জত দিয়ে আল্লাহ পাক বানিয়েছেন ইনসান, মানুষ, আপনাকে আমাকে, ঠিক তো? আর 17,999টা মখলুকাত এই মানুষের তাবে করে দিয়েছে, সব এদের উপকারের জন্য, ঠিক না? জঙ্গলের জঙ্গলি বাঘ সে এই মানুষের বশ মানে, মানে না? কথা বুঝতে পেরেছেন? অত বড় জন্তু হাতি যদি একবার সুরে ধরে আছাড় মারে, আপনার আমার আর উপায় থাকবে? কিন্তু সেই মানুষের গোলাম হয়ে থাকে, থাকে না? সবাই মানুষের গোলাম হয়, আর মানুষ কার গোলাম হবে? বলুন বলুন। আজকে আমাদের অভাব কোথায় দেখেছেন? আমরা যে আল্লাহর গোলাম হব, কতটা আল্লাহর গোলাম হতে পেরেছি? নাম্বার ওয়ান, খেয়াল করবেন কতটা আপনি আপনার আল্লাহর গোলাম হতে পেরেছেন। সমস্ত জীব জন্তুর একটা করে আল্লাহ পাক বুদ্ধি দিয়েছে, জ্ঞান দিয়েছে, ঠিক না বল? আপনার গোয়াল ঘরের গরু আছে, তারও হিকমত আছে, বুদ্ধি আছে। আপনি মনিব মালিক, আপনাকে সে চেনে, চেনে না? আপনি হাল চষেন, নাঙল চষেন, তখন দেখবেন ডাইনি বায়ে চুমকুড়ে দিলে দাঁড়িয়ে পড়ে, সে হাল চষে আপনার কথা শোনে, ঠিক না ভুল? আপনি মাঠ থেকে ওকে ছেড়ে দিলেন, আপনি কারো বাড়ি যাবেন, আপনার বাড়িতেই আসবে, আপনার বাড়ির গোয়াল ঘরে ঢুকবে, ঠিক না ভুল?
সমস্ত জীব জন্তু, মায়েরা মুরগি পোষে, মোরগ পোষে, হাঁস মুরগি পোষে, ও চেনে। একবার ওর গলার টন বুঝতে পারলে ওর বাড়ির মুরগি মোরগ গুলো ছুটে মনিবের কাছে চলে আসছে, খাবার দেবে, ঠিক না বল? কথা ভালো করে বুঝবে। আর আমরা ওই আল্লাহর বান্দা হয়ে ওই আল্লাহ ডাক দেয়, আমরা শুনেও না শোনার ভান করি, ঠিক না? আমরা শীতের রাতে কম্বল চাপা দিয়ে দেই, আসসালাতু খায়রুম মিনান নাওম, আমরা চাপা দিয়ে দেই, সময় নেই। আসরে ডাকছে, জোহরে ডাকছে, এশায় ডাকছে, মগরিবে ডাকছে, কানে আওয়াজ যাচ্ছে। আপনি কতবার বলবেন যে শুনতে পাই না। ডাইনি বামে সামনে পিছনে মসজিদ চতুর্দিকে আল্লাহ পাক আজান, ঠিক না ভুল? এরপরেও আমাদের গাফিলতি। ভাই, এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, অর্থাৎ মাদ্রাসা। কিছু মনে করবেন না, আমি কিছু প্রশ্ন করব, জানা বোঝা। আপনারা রাজি আছেন? মাদ্রাসায় শিক্ষকতা করি, অভ্যাস ছাত্রদের পড়ানো, প্রশ্ন করা হয়, তার উত্তর নেওয়া হয়, তাহলে একে অপরের জানা বোঝা সহজ হবে, তাহলে উপকার আসবে, ঠিক তো নাকি? ভাই ঠান্ডা করে বুঝবেন, ঠান্ডা মাথায়। আল্লাহ পাক সমস্ত জীব জন্তু জানোয়ারের বিবেক জ্ঞান একটা দিয়ে পাঠিয়েছেন। আপনার বাড়ির কুকুরটা আছে, সে মনিব চেনে, মনিবের কথা মতো সে চলে, ঠিক না বল? তো ঠিক এইখানে আমি বলতে চাচ্ছি, সমস্ত জ্ঞান আল্লাহ এক একটা জীবের এক একটা বুদ্ধি জ্ঞান দিয়ে পাঠালেন, কিন্তু আমরা মানুষ হয়েছি বলে আমাদের জন্য একটা এক্সট্রা জ্ঞান বেশি বুদ্ধি দিয়েছেন, যেটা অন্য কোন জীব জন্তু জানোয়ার আল্লাহ দেয়নি। ওটা কি বলুন তো? ওয়াজ কিন্তু বাবুর বাড়িতে, পোড়া বাজার বাবুর বাড়িতে প্রথম হয় না। ওয়াজ মহল্লে মহল্লা হচ্ছে, গ্রামে গ্রামে হচ্ছে, পাড়ায় পাড়ায় হচ্ছে, মসজিদে মসজিদে হচ্ছে, জুমায় জুমায় হচ্ছে, ইউটিউবে দেখছেন, সর্ব সময় ওয়াজ শোনা হচ্ছে, ঠিক না ভাই? জানার আমাদের শেষ আছে? হ্যাঁ, রাসূল বললেন, আও ইলমা মিনাল মাহাদে ইলাল আহাদে, এলেম অর্জন করো। এই বাচ্চারা তাহলে বলে এলেম পড়ছে, এলেম অর্জন করো। এলেম মানে জ্ঞান বা শিক্ষা, শুধু স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসায় না, না না, শিক্ষা অত সময় আও ইলমা মিনাল মাহাদে ইলাল আহাদে, মায়ের কোল থেকে নিয়ে কবরে যাওয়ার আগ পর্যন্ত তুমি জ্ঞান শিক্ষা অর্জন করো। এটা মুরব্বী বয়স্কদের জন্য এটা একটা মাদ্রাসা, জোরে বলে, জোরে বলে। তো সেই মাদ্রাসায় এসে আমাদের কিছু শিক্ষা নিতে হবে, শিক্ষা নিয়ে বাকি জীবন সেটা আমাদের পরিচালনা করতে হবে। তাহলে আমার যেমন একটা ড্রাইভার গাড়ি চালায়, রাস্তা দিয়ে গড্ডায় না পড়ে, গচ্চায় না পড়ে, উল্টে না যায়, কারো ধাক্কা না মারে, সে তার ডাইনি বামে খেয়াল করে গাড়ি চালায়। চোখ বন্ধ করলে তা আপনার জীবন নামক গাড়িটা চালাচ্ছেন আপনি 40 বছর, 50 বছর, 60 বছর, 100 বছর এই গাড়িটা চালাবেন, আপনি একটা দিক লক্ষ্য রেখে যাবেন না, ঠিক না? এই জীবনটা একটা তো আপনার গাড়ি, একদিন যখন স্তব্ধ হয়ে যাবে, আপনার চোখটা বন্ধ হয়ে যাবে, জবান বন্ধ হয়ে যাবে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, নিথর হয়ে আপনি আমি পড়ে যাব। আর গ্রামের মানুষ, মহল্লার মানুষ আসবে, খবর দেবে, বাঁশ কাটবে, কবর করবে, গোসল দেবে, দাফনের ব্যবস্থা করবে, ঠিক না? আপনি যে 40, 50, 60, 70, 80, 100 বছর জীবন কাটিয়েছেন, সেটা আপনি কোন রাস্তায় চলেছিলেন? ওই রাস্তায় যাওয়া চলার জন্য আপনাকে দিক নির্ণয় করতে হয়, জানবার জন্য। যেমন বোঝার জন্য বলছে আপনার পানির পিপাসা পেয়েছে, আপনি কি করবেন? কলের কাছে যাবেন না কল আপনার কাছে আসবে? বলুন। আপনি কলের কাছে যাবেন, কল নিশ্চয়ই আপনার কাছে আসবে না। তো আপনার শিক্ষা অর্জন করার জন্য ইমাম সাহেবের কাছে যান, আলেমের কাছে যান, পীর সাহেবের কাছে যান, দরবারে যান, মাওলানা সাহেবের কাছে যান, মুফতি সাহেবের কাছে যান, জানা ব্যক্তির কাছে যেতে যান, ঠিক না? তা আজকে জানার জন্য এই মাহফিল হলো। আজ আমরা কোথায়? কথা বুঝলেন না? আমরা যদি এসে সাইডে সব রং দেখি, সুন্দর লাইটিং, সুন্দর ব্যবস্থা, সুন্দর অমুক সমুক প্যান্ডেল, দোকান পাশারি সব দেখে আমরা বাড়ি চলে যাব, হবে? মায়েরা ডিম ফুটিয়ে বাচ্চা তোলে, ওই তায়ে বসায় না, দেখবেন কিছু ডিমে বাচ্চা হয় না, অর্থাৎ হবেও না। তো দেখা যায় মায়েরা বলে ওই ডিমটা কি হয়েছে, আওয়া বলে, আপনার এলাকায় বলে হাত অন্তর মাটি দেশ অন্তর বুলি, আমার দেখে আমার দেশে আমার দিকে বলে বাউ হয়ে গেছে, অর্থাৎ বাচ্চা হবে না, ঠিক মতো তাই পড়েনি, হয়তো সাইডে পড়েছে, সেই জন্য নষ্ট হয়ে গেছে। ভাই, এই মজলিসে যদি আমি না আসি, সাইডের রং দেখে চলে যাই, এর মজা পাবো? পাওয়া যাবে? যাবে, ওই বাউ হয়ে যাবে।
এসেছে বাড়িতে আত্মীয় স্বজন, উদ্দেশ্য জলসার জন্য। আপনি বাড়ি ছেড়ে ঘর ছেড়ে বার হয়েছেন জলসার জন্য, খুব ভালো করে বুঝবেন। আপনি গামছা নিলেন, সাবান নিলেন, পুকুরের ঘাটে গেলেন গোসল করার জন্য, ঘাট পর্যন্ত গেলেন, পুকুর দেখলেন, কিন্তু আপনি অনেক লোক গোসল করছে দেখেছেন, গামছা সাবান তেল আপনার কাছে আছে, আপনি দেখে বাড়িতে গোসল হয়েছে? হয়নি। তাহলে আপনি জলসা সাইডে ঘুরে বাড়ি চলে গেলেন, জলসা আসা হয়েছে? হবে? এর সার্থকতা হবে? হবে না। মূল কথায় মধ্য কথায় ফিরে যাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা মানুষের একটা জ্ঞান বেশি দিয়েছেন, সে জ্ঞানটা হচ্ছে কি, তোমার একদিন মৃত্যু হবে, তোমার একদিন মৃত্যু হবে। এই জ্ঞান আপনার গরু, ছাগল, হাঁস, মুরগি, কুকুর, বাঁদর, বাঘ, ভাল্লুক, হাতি, ঘোড়া, এদের কারো আল্লাহ পাক দেয়নি। যদি আপনার গোয়াল ঘরের গরু জানতো আমার একদিন মৃত্যু হবে, মরে যেতে হবে, মৌতের চিন্তায় খাওয়া ভুলে যেত, যে দেহ এই শরীর কি হবে, রুগ্ন শূন্য হতো, যা দিয়ে আপনি নাঙল চষতে পারতেন না, হাল টানতে পারতেন না, যা দিয়ে আপনি অত গোস্ত, অত চর্বি, অত কিছু পেতেন না, ও চিন্তায় মগ্ন হয়ে যেত। একটা গোয়াল ঘরের গরু বার করে ওখানে বাঁধেন, ছুরি ধার দেন এবং ওকে ওর সামনে খাবার দেন, খাবে না? খাবে না? হ্যাঁ, খাবে না? খাবে। একটা মানুষকে আনেন, আপনি ওই খুঁটিতে বাঁধেন, ছুরি ধার দেন, সামনে এসে বিরিয়ানি দেন, খেয়ে এবার জবাই করা হবে। খাবো কেন? মরে যাব, খেয়ে কি হবে? গরু জানে না ছুরি দিচ্ছে দিচ্ছে, মরাটা কি ও বোঝে না, তাই ও খেয়ে যাচ্ছে আমাদের, ঠিক না? আহ, ঠান্ডা মাথায় বুঝবে এই মৃত্যুটা কি জিনিস। ওই জ্ঞানটা আমার আপনার দিয়েছে, আর জঙ্গলি জানোয়ার গরুর দেয়নি।
আল্লাহ নবী দয়ার নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার উম্মত উম্মতানিরা, মৃত্যুর ভয় করো। আর দুনিয়া মাজরাতুল আখিরাত, দুনিয়াটা আখিরাতে রেখে সরব। ওই দুনিয়ার জিন্দেগি যখন তুমি কাটাবে বাবা, দুনিয়ার জিন্দেগি যখন কাটাবে, আখিরাতের মাঠে তোমার ধরা দিতে হবে, কবর মাঝে তোমাকে যাওয়া লাগবে, জবাব দেওয়া লাগবে। ওই না মনে করে মৃত্যু তোমার একদিনে হবে, মৃত্যুর স্বাদ তোমার চাখতে হবে, গ্রহণ করতে হবে। এই না মনে করে 60, 70, 80, 100 বছরের জিন্দেগি জীবনটা ওই রাস্তা দিয়ে পরিচালনা করো, এমন রাস্তা দিয়ে চলো যেটা তোমার আখিরাতে যেন কোনো বাধা না আসে।
কথা বোঝা গেল? আপনার গোয়াল ঘরের গরুটা মৃত্যুটা হবে কি হবে না ও সম্পর্কের জ্ঞান নেই, আকল নাই, বিবেক নাই, বুদ্ধি নাই, তাই সে দুনিয়াদারি করে, হুষ্ট পুষ্ট হয়, খায় দায়, আমোদে সময় কাটিয়ে দেয়। মৃত্যু একদিন ওর হবে, ওটা ওর জ্ঞান আল্লাহ দেয় নাই, তাই ওর হাসর নাসরের হিসাব নেওয়া হবে না, ওর কৈফিয়ত দেওয়া হবে না, কবরে সওয়াল করা হবে না। ওই জন্তুটাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার জন্য উপকারের জন্য আল্লাহ বানিয়েছেন। আল্লাহ বলে, বান্দারে, ওই জানোয়ার থেকে তুমি উপকার পাবে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার দাসত্ব পালন করবে, তার থেকে উপকার পাওয়ার পরেতে তুমি এবার আমি আল্লাহ আমার জন্য সেজদায় তুমি মাথাটা জমিনে ঝুঁকিয়ে দেবে, সুবহান রাব্বিল আলা যখন বলবে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বান্দার উপরে রাজি হয়ে যাব, খুশি হয়ে যাব। বান্দা, তুই এবার আমার কাছে কি চাইবি বল, আমি তোর দেওয়ার জন্য তৈরি আছি।
নারে তাকবীর।